আসসালামু আলাইকুম। আজকে কাজে আসলাম, ঠিক আছে। এই কাজে আসার পর থেকে দেখেন সৌদি আরবের আবহাওয়া মুহূর্তে চেঞ্জ, যেমন মনে হইতাছে কুয়াশা মানে মেঘলা, ঠিক আছে, প্রচণ্ড ঝড় বাতাস। আর দেখেন মনে হইতাছে যে আবহাওয়ার অবস্থাটা দেখেন, মনে হইতাছে এখনই বৃষ্টি এসে পড়বো, মানে প্রচণ্ড খারাপ আবহাওয়ার অবস্থা, ঠিক আছে। সৌদি আরবের কিন্তু এই মরুভূমির মধ্যে এই গাছগুলা কিন্তু সচরাচর হয়, ঠিক আছে। এই গাছগুলা কিন্তু কাটা নিষিদ্ধ, ঠিক আছে। এই গাছগুলা থেকেই মনে করেন অক্সিজেন আমরা গ্রহণ করি, ঠিক আছে। এই গাছগুলাই কিন্তু মরুভূমিতে হয়, অটোমেটিক হয়, এটা কিন্তু কেউ লাগায় না। আর এগুলো কাটাও নিষিদ্ধ, ছোট হোক বড় হোক কাটা নিষিদ্ধ, ঠিক আছে। সৌদি আরবের আবহাওয়া দেন অবস্থা একবারে ভয়াবহ অবস্থা হয়ে রয়েছে অবস্থা। আচ্ছা, কাজে আসছিলাম মরুভূমির মধ্যে পার্টি দেবো, ঠিক আছে, পার্টির কাজে। কিন্তু বর্তমানে যে অবস্থা, বাপরে, বাতাস, প্রচণ্ড বাতাস, আর আকাশের অবস্থা পুরো আকাশ মেঘলা, পুরো মেঘে ডাইকা রইছে, আর প্রচণ্ড জড়ো তুফানে বাতাস বইতাছে।